আসসালামু আলাইকুম। আজকের আপনাদের মাঝে শেয়ার করব খুব সুন্দরভাবে হাতে মাখা কিছু ভর্তা। পাঁচটা আইটেম ভর্তা আমি শেয়ার করব। এখানে চার আইটেম আছে আর ডিম ভর্তাটা শেয়ার করব। সম্পূর্ণটাই হাতে মেখে বাটাবাটি ছাড়াই আপনাদের কাছে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে পটল আমি কেটে নিয়েছি, খোসা সহ, উপরের খোসাটা থাকবে, ছিলে নেইনি উপরের খোসাটা, একদম খোসা থাকা অবস্থায় এটা। আর এখানে আমি কিছু টমেটো নিয়ে নিয়েছি, এই যে দুই ভাগ করে, মাঝখান থেকে একটা চিরা দিয়ে দুই ভাগ করে। আর কিছু আলু নিয়েছি, এই যে পাতলা পাতলা করে কেটে আলুগুলো নিয়ে নিয়েছি। আর এই যে আমি বেগুন নিয়ে নিয়েছি, বেগুনগুলাও কেটে নিয়েছি এবং একটু পুরো করেই কেটে নিয়েছি, বেগুন তাড়াতাড়ি সিদ্ধ হয় তার জন্য। পটলগুলো বেগুনগুলো আর কি খুব পাতলা পাতলা করে কাটিনি, আর কি মোটাই কেটেছি, এভাবে মোটা কেটে নেবেন। তো এখন আমি সবগুলাই মশলা মেখে নেব। এই যে আমি এখানে হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদগুলো আপনারা দিয়ে দিবেন আপনাদের পরিমাণ মতো। আমি এখানে চারটা ভর্তায় যতটুকু হলুদ লাগে অতটুকুই ব্যবহার করছি। সাথে আমি একটু জিরা গুঁড়া ব্যবহার করব। জিরা গুঁড়াটা ব্যবহার করলে ফ্লেভারটা ভর্তার খুব সুন্দর আসে, তার জন্য জিরা গুঁড়া ব্যবহার করতে হবে। আর এখানে আমি মরিচ গুঁড়া ব্যবহার করব। এর সাথে আমি টালা মরিচ যেটা বলে ভাজা মরিচ, ওটাও দিব। আমি এখন ভেজে নেওয়ার জন্য কিছুটা মরিচ ব্যবহার করতেছি। আর এখানে আমি একটু ধনিয়া গুঁড়া দিয়ে দেব ভালো ফ্লেভারের জন্য, ভর্তার স্বাদটা দ্বিগুণ বাড়ার জন্য। এই যে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তার সাথে আমি লবণ দিয়ে দিব। এই যে লবণটা বুঝে দিবেন, স্বাদ মতো বুঝে তারপর দিতে হবে, কেননা লবণ পরিমাণে পরেও দেওয়া যাবে, বেশি হয়ে গেলে তখন আর দেওয়া যাবে না। আর কি বুঝে তারপরে দিবেন, পরেও দেওয়া যাবে, তার জন্য আমি একটু বুঝিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা দিয়ে আমি সুন্দরভাবে মেখে নিব ভর্তাগুলো, আর কি বেগুন এবং সব উপকরণগুলো আমি ভালোভাবে মেখে নিব। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এইভাবে লাগিয়ে দিতে হবে, একদম সুন্দর হবে এবং ফ্লেভারটাও ভালো আসবে। সব জায়গায় খুব সুন্দরভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এভাবে কয়টা ইয়ে আপনিও ভালোভাবে লাগিয়ে নেবেন উপকরণগুলোয়।
এখন আমি এখানে সরিষার তেল দিয়ে দিব। এই যে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এক এক করে উপকরণগুলো নিব এবং ভাজবো, নিব আর সুন্দরভাবে ভেজে নিব। আমি প্রথমে বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর এখানে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন যাতে আর কি ভর্তার স্বাদটা দ্বিগুণ বাড়ে, এজন্য। আমার বেগুনটা হয়ে যাওয়ার পরে আমি অন্যান্যগুলোও সব উপকরণ দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। অন্যদিকে আমি এখন পেঁয়াজ কুচি করে নিয়েছি ভর্তার জন্য।
এখন আমার বেগুনটা ভাজা শেষ। এই যে দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। একটি কাঁটা চামচ বা টুথপিক দিয়ে দেখলেই হয়ে যায়। এই যে একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এক এক করে আমি তুলে নিব, নিয়ে অন্য উপকরণগুলো আবার দিব। এই যে এখন আমি তুলে নিচ্ছি। একদম কতটা সফট হয়েছে দেখতে পাচ্ছেন। আপনার না বাটতে হবে, না আপনি ব্লেন্ডারে দিয়ে কষ্ট করে আপনার করতে হবে। ভর্তাটা একদম হাতে মাখা অবস্থায় করতে পারবেন আর স্বাদটা একদম দ্বিগুণ বেড়ে যাবে। এই যে আমি এখন তুলে নিব এক এক করে বাটিতে।
এখন আমি আবার তেল দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দরভাবে আবার আমি আলুগুলা দিয়ে দেব। আলুগুলো আর কি ভেজে নিব। এই যে এক এক করে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি এবং খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, সফট হয়ে যাবে এবং পোড়া পোড়া একটি ভাব থাকবে আর কি, ভাজাটা একটু বেশি থাকবে, এরকম ভাব থাকবে, একদম নরম হয়ে যাবে। তারপরে আসছে। এখন আমি আলুগুলা ভালোভাবে উঠিয়ে নেব। আলুগুলা ভাজা শেষ। এই যে দেখতে পাচ্ছেন একদম নরম হয়ে গিয়েছে। এখন এক এক করে আমি সবগুলো আলু তুলে নেব। এভাবে আলু ভর্তা করে খেয়ে দেখবেন যে কতটা টেস্ট হয়।
এই যে এখন আমি সুন্দরভাবে পটলগুলা ভেজে নেব, এক এক করে দিয়ে নিচ্ছি। পটলটা ভাজতে একটু সময় লাগবে, কিন্তু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে আস্তে আস্তে করে এবং লো হিটে আপনার ভাজতে হবে। এখন আমি সব পটলগুলো দিয়ে দিচ্ছি, ভাজার পরে আসতেছি।
এই যে আমার এখন পটল ভাজিটাও হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে পটলগুলো তুলে নিব। নিয়ে এই যে দেখেন কতটা সফট হয়ে গিয়েছে, একদম দেওয়ার সাথে সাথে উঠে যাচ্ছে। এই যে আপনি হাত দিয়েই করতে পারবেন খুব সহজভাবে। এক এক করে এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। এই যে টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এই যে এখন আমার ইয়েটাও ভাজা হয়ে গেল, টমেটোটা, এবং কেমন ফ্রাই প্যানটা পোড়া পোড়া হয়ে গেছে। এখন আমি তুলে নিব এগুলো। আর কতটা সফট হয়েছে দেখলেই বোঝা যাচ্ছে। আর কি একদম মিডিয়াম লো আঁচে ভাজতে হবে, তাহলেই সফট হয়ে যাবে। আর এখানে আমি কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি, এখন ভালোভাবে ভেজে নিব শুকনো মরিচগুলো।
এখন আমি এক এক করে সবগুলো নিব এবং ভর্তা করে নিব। এই যে আলুগুলা একদম হাত থেকে চটকায় আপনি ভর্তা করে নিতে পারবেন, বাটাবাটির কোনো ঝামেলা নেই। একটু গরম দেখে আমার একটু কষ্ট হচ্ছে বানাতে। এই যে আমি হাত থেকে একদমই চটকাই নিছি, নেওয়ার পরে এখন আমি টালা মরিচ দিয়ে নিব। এই যে ভেঙে নিয়েছি মরিচগুলো টালা। আপনারা অবশ্যই বুঝে দিবেন মরিচটা, কারণ আগে আমি গুঁড়ো মরিচ দিয়েছি, তার জন্য আপনারা বুঝে মরিচটা দিবেন, ঝালটা কতটা খেতে পারেন সেই অনুযায়ী। আর আমি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম কিছুটা। পেঁয়াজটা এখানে বেরেস্তা করে দিতে পারেন, কিন্তু আমার কাছে কাঁচা পেঁয়াজটাই ভালো লাগে ভর্তায়, তাই কাঁচা পেঁয়াজটা দিলাম। এখন আমি ভালোভাবে চটকাই নিব।
চটকানোর পরে এখন আমি একটু তেল দিয়ে দিব। সর্ষের তেলটা বেশ ভর্তায় ভালো যায় এবং আপনি আচারের তেলও ব্যবহার করতে পারেন এখানে, যেটা আপনার কাছে অ্যাভেলেবেল থাকে। আমার কাছে আচারের তেল আছে, বাট আমি ব্যবহার করছি না। এই যে একদম হাত থেকে বাটাবাটি ব্যতীতই আপনার খুব সুন্দর একটি ভর্তা হয়ে গেল। এখন আমি বেগুন ভর্তাটা করে নিব। উপরে খোসাটা আপনারা তুলে নেবেন। এই যে আমি এক এক করে সবগুলোর উপরে খোসাটা তুলে নিচ্ছি। উপরে খোসাগুলো তুলে নিলে অনেক সফট হবে ভর্তাটা এবং ভালো লাগবে খেতে। এই যে একদম খুব সুন্দর। এই যে এখন আমি আর একটু শুকনো মরিচ দিব। অবশ্যই প্রত্যেকটা ভর্তায় শুকনো মরিচ দিবেন, ভালো লাগবে। এবং আমি পেঁয়াজ দিলাম একই প্রসেসে। আর যদি মনে হয় যে লবণটাই হয়নি তাহলে লবণ দিয়ে নেবেন। আমার প্রতিটা ভর্তায় লবণে হয়ে গেছে। আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এই যে মেখে নিচ্ছি। এখন হয়ে গেল আমার ভর্তাটা, বেগুনটা। এখন আমি সুন্দরভাবে টমেটো ভর্তাটা করে নিব। উপরে খোসাটা ছাড়িয়ে নেবেন। গরম প্রচণ্ড, তাই আমার একটু কষ্ট হচ্ছে বানাতে। এই যে এখন আমি চটকাই নিলাম। এখন আমি একটা মরিচ দিয়ে নিব, তারপরে সাথে পেঁয়াজ আর একটু তেল। সেম প্রসেসই আর কি সবগুলো দিয়ে নিচ্ছি, এক্সট্রা কিছু ব্যবহার করছি না আমি। যে হয়ে গেল টমেটো ভর্তাটা।
এবং আপনি খিচুড়ি বলেন, রুটি বলেন, সাথে ভাত গরম সকালে বেশ ভালো যাবে এগুলো। এখন আমি খুব সুন্দরভাবে পটলের ভর্তাটা করে নিব। একদম হাত থেকে চটকাই পটলের ভর্তাটা, যে পটলের ছোলাটা শক্ত সেরকম কিছু না। এই যে দেখতে পাচ্ছেন আমি হাত থেকে চটকাই চটকাই করে নিচ্ছি, একদমই চটকায় খোসা টোসা সব একদমই হয়ে যাবে। একদম হাত থেকে খুব সুন্দরভাবে আমি চটকাই নিচ্ছি। এখন আমি একটা মরিচ দিয়ে দেব, সাথে পেঁয়াজ দিয়ে দেব, কাঁচা পেঁয়াজটা আর তেল। এই যে চারটা ভর্তাই হয়ে গেল। এখন আমি ডিম ভর্তাটা করে নিব সুন্দর প্রসেসে। ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি। এই প্রসেসটা তো আর দেখানোর তেমন কিছু নাই, তাই আর আমি দেখাইনি তেমন। ডিমের ভর্তা আর দেখানোর কি আছে, সিদ্ধ হওয়া এটা আসলে দেখানোর কিছু নাই দেখে আমি আর দেখাইনি। এই যে হাত থেকে ভালো করে চটকাই নিচ্ছি, নিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এটার সাথে অবশ্যই আপনার লবণ দিতে হবে, কেন এটা লবণ দেওয়া নাই আমার, তাই লবণ দিয়ে দিচ্ছি। আর হলো তেল, এই যে তেল দিয়ে দিলাম, সাথে একটা মরিচ দিয়ে দিলাম। সব হাত থেকে সুন্দরভাবে চটকায়ে এখন আমি করে নিলাম। নিয়ে এখন আমি পরিবেশনের পালা আপনাদের মাঝে পরিবেশন করব। এই যে আমার সব ভর্তাগুলো হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এই যে টমেটো ভর্তা, ডিম ভর্তা, পটল ভর্তা, সাথে বেগুন ভর্তা, আলু ভর্তা, বেশ সুন্দর হাতে মাখানো ভর্তাগুলো দেখিয়ে ভালো লাগছে।